প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে কিশোরগঞ্জ রূপসা গ্রাম রজন ভাইয়ের দোতলা বাড়ির সামনের দিকের কাজগুলো সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আমাদের একটি নতুন ফেসবুক পেজ হাবিবা ডিজাইন ঘর, অবশ্যই আপনারা ফেসবুক পেজটি দেখে আসতে পারেন। সেখানে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হয়, বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলো আমরা আপলোড দিয়ে থাকি এবং আমাদের ইউটিউব চ্যানেলেও আপলোড দেওয়া হয়। আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি। আপনারা যদি এরকম ধরনের কেউ কাজ করতে চান তাহলে এখনই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার সবসময় চালু আছে, আপনি সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। কাজের বিষয়ে যদি বিস্তারিত কিছু জানতে চান কিংবা কোনো যদি সুপরামর্শ দরকার হয় তবু আপনারা আমাদের সাথে বিস্তারিত আলোচনা করতে পারেন। আমরা কথার মাধ্যমে যতটুকু পারি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই কাজগুলো শুধুমাত্র আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি। এখানে আমরা কোনো প্রকারের রেডিমেড কিংবা বাজার থেকে আলগা কিনে নিয়ে এসে লাগানো কাজ আমরা করি না, সম্পূর্ণ কাজ আমরা জায়গার পরে তৈরি করে থাকি। অনেকে আপনারা যারা বাড়ি করছেন তারা অবশ্য পরামর্শ ছাড়াই মিস্ত্রির পরামর্শ দিয়ে যারা কাজ করতে গিয়ে অনেক সময়তে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যান। ক্ষতিগ্রস্তটা বলতে কেমন যে আপনার ধরুন একটা বারান্দা কিংবা একটা জানালার আপনি কাজগুলো করছেন, সেক্ষেত্রে ঢালাইগুলো কত ইঞ্চি করে করা দরকার, কত ফুট বাড়তি করা দরকার, নিচের ঢালাইটা কতটুকু করা দরকার, এই বিষয়ে অবশ্য অনেক মিস্ত্রি অবগত থাকে না। এক্ষেত্রে আপনার ডিজাইন করতে অনেক সমস্যা হয়। তো আপনারা অবশ্যই যদি এসব বিষয়ে কোনো জানতে চান তবু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি কথার মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না। যদি ভিডিওটি ভালো হয় তবে একটি লাইক করবেন। কাজের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে এরকম ধরনের কারুকাজে ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকছি। এ পর্যন্ত সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।